যাদের জন্য আপনারা প্রতীক্ষায় আছেন, আর স্বাভাবিক তো এটা, প্রধান অতিথিরা পরেই আসেন। যদিও পরে আসেন, কিন্তু পরে এসে এমন কাঁপুনি দিয়ে যান যে আগের সব পানসে হয়ে যায়। আসমানে যেমন যদি সূর্য উঠে যায় তাহলে তখন চাঁদ বলেন, তারা বলেন, সবকিছু নিষ্প্রভ হয়ে যায়। প্রধান অতিথিরা একটু আসে পরে, কিন্তু যখন আসে তাদের আলোর সামনে সব আলো ম্লান হয়ে যায়। তো এখনো যে আলেমরা কারাগারে আছে, আমি অনুভব করেছি বাংলাদেশের সব সার্কেলের লোক, সব সার্কেল, এমনকি যেই সমস্ত সার্কেলের লোকেরা জড়িত আছে তার এই বন্দি থাকার পেছনে তাদেরও লক্ষ লক্ষ মানুষ, হাজার বলি নাই, শত বলি নাই, লক্ষ লক্ষ মানুষ দিল দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে তাকে ভালোবাসে, দ্রুত বেরিয়ে আসুক এই কামনাও করে, দোয়াও করে। এমনকি কেউ যদি তার পক্ষে কথা বলে তার প্রতিও ভালোবাসা জাহের করে। খালি মুখ ফুটে বলতে পারে না, ফেসবুকে লিখতেও পারে না, কারণ না হলে আবার তার দল থেকে লাথি মেরে তার বিদায় করবে। কিন্তু এই যে ভেতরের মহাব্বতটাই তো মূল, বাইরেরটা কিছু না রে ভাই। গুন্ডারাও তো মানুষ দেখলে সালাম দেয়, কিন্তু এটা মূল কোনো বিষয় না। মূল বিষয় তো হলো অন্তরের মহাব্বত, যেটা কখনোই পয়সা দিয়ে কেনা যায় না। ফেরাউন তার দেশের সবাইকে তার প্রতি বাধ্য করে রেখেছিল, অনুগত বানিয়ে রেখেছিল। আচ্ছা, ফেরাউন তো শুধু এক মুসা নবীকেই হত্যা করতে চায় নাই, বরঞ্চ ওই বছর যতগুলো পুত্র সন্তান জন্ম নিয়েছিল সবাইকে হত্যা করে নাই? আরে কি করে নাই? মুসারা তো নিজের ঘরে ফেলেছে, কিন্তু বাকিদেরকে তো নির্মমভাবে মেরেছে। আচ্ছা, আমাকে বলেন, আপনার একটা পুত্র সন্তানকে এসে যদি আপনার বাদশাহী মারে, যে দলের হোক, আপনার বাদশাহী যদি আপনার বাচ্চারে মারে, তাও পুত্র সন্তানকে, জীবনে তার প্রতি অন্তর থেকে কোনোদিন ভালোবাসা আসবে? সম্ভব এটা? যতই পয়সা দেখ, যতই সুবিধা দেখ, আসবে না, দিল থেকে আসবে না। আর মায়েদের তো আসার প্রশ্নই আসে না। আর বাচ্চার প্রতি মহব্বত খালি বাপ মায়ের থাকে না, বরং খানদানেরা অনেকের থাকে। এই যে এত এত জুলুম করেছে, জুলুম খালি জীবন একটাই করেছে তা না, আরো বহুত জুলুম, বহুত জুলুম, করের জুলুম তো আছেই। এই যে এত কিছু করেছে, অনেক ক্ষেত্রে পুরুষদেরকে হত্যা করে নারীদেরকে যৌনদাসী বানিয়ে রেখেছে। এই কাজগুলো যে করেছে, ফেরাউনের প্রতি ক্ষোভ ছিল না কারো? খালি এক মুসা নবীর ছিল, আর কারো ছিল না? অবশ্যই ক্ষোভ ছিল, পরিস্থিতির কারণে চুপ থাকতে বাধ্য হয়েছিল। কিন্তু এটার দ্বারা তো বোঝা যায় না যে ফেরাউন সুশাসক ছিল। কারণ আল্লাহ নবী বলেন, কিয়ামতের একটা আলামত এটা, অউকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষকে সম্মান করা হবে তার ক্ষতির ভয়ে, তার অনিষ্টের ভয়ে, তার ব্যক্তিত্বের কারণে না। কিন্তু জানে পরে সম্মান না দেখালে আমারে কাজ করতে দিবে না। অনেক সময় দেখবেন মাহফিলের মধ্যে এমন লোকরে সম্মান দেখায় যে ইসলামের দুশ্মন ছাড়া কিছু না। তো কেন সম্মান দেখাচ্ছে? জিজ্ঞাসা করলে সেরেফ এই বাক্যই বলে, পুরো দেশের কথাই আমি বলছি, এই বাক্যই বলে, হুজুর সম্মান না দেখালে মাহফিলই করতে দিবে না, ঠেকায় পড়ে দেখানো লাগে।
মানুষ যখন ঘুষ দেয়, ঘুষ, তখন তো সম্মান দেখিয়ে দেয়, স্যার আপনার চা খাওয়ার জন্য দিলাম, তো চা খাইতে তো 5 টাকা দিলেই চলে, 5,000 টাকা দিল কিসের জন্য, 50,000। আর যারা আপনারা ওই ট্রাফিক মামলার সময় 500 1000 করে দিয়ে 2 নম্বরই করার চেষ্টা করে, এই যে যখন ঘুষ দেয় সেই রকম সম্মানের সাথে দেয় না, মুখে হাসি ফুটে আছে যেন তার দাঁতের ভেতর থেকে মুক্তা ঝরে পড়ছে, কিন্তু বাস্তবে দিলের মধ্যে কোনো সম্মান আছে? অন্তর থেকে গালি দিচ্ছে। এমনকি যদি এটা বলে নেয়, কিরে মনে কোনো দাবি দেওয়া নাই তো, কেয়ামতের দিন আবার ধরবি না তো, বিচার টিচার দিবি না তো? না স্যার, আপনারা তো আমাদের বন্ধু, আমাদের জিগরি দোস্ত, আসলে এমনি তো আপনাদের খেদমত করা দরকার, পারি না তাই আর কি এখন দিলাম। বাস্তবে এগুলো কি আর মনে থাকে? এগুলো কিচ্ছু না। আপনাদের খেদমত করতে পারলে তো জীবনটা কামিয়াব মনে করি। এরকম লোকে বলে নাকি বলে না? বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে বলে, এটাও কেয়ামতের আলামত। তাহলে মূল বিষয় তো দিলের মহাব্বত। এই দিলের মহাব্বতগুলো যে হাসিল করে, যদিও লোকে সবাই বলতে পারে না, এটাই ভাই বহুত কিছু। তাহলে যে প্রসঙ্গে বলছিলাম, আমি দেখেছি আলেম ওলামাদের মধ্যে সহজে আলহামদুলিল্লাহ দ্বীনের মৌলিক স্বার্থ সামনে আসলে ঐক্য হয়ে যায়। একজন আরেকজনকে হয়তো গালি দেয় অথবা বিভিন্ন খারাপ ভাষায়, নোংরা ভাষায় অ্যাটাক দেয়, পারলে পচায় দেয়, কিন্তু দেখা যায় একসঙ্গে চা খেতে বসলে মনে হয় মেলায় হারিয়ে যাওয়া ভাই ছোটবেলায়, এমন আপন, এমন দোস্ত, মুহূর্তের মধ্যেই মিলে যায়। কেমন দৃশ্য আপনারা দেখেছেন নাকি দেখেননি? এখনো আমি নাম নিয়ে বলতে পারবো, যদিও নাম নিলে হয়তো অনেকে বিব্রত হবে। মনে করেন নিয়মিত সবাই জানে যে এইটা আর এইটা, এটা হলো সাপ বেজি, সারা বছর কামড়া কামড়ি করতেই থাকে। কিন্তু আমি নিয়মিত জানি, যেহেতু নাম বলছি না, কোনো বিপদ বা কিছু হওয়ার কোনো আশঙ্কাও নেই, নিয়মিত আমি জানি যে উভয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে নিয়মিত গালগল্প করে, এমনকি মাহফিল থেকে গিয়ে একজন আরেকজনকে বলে, কি রে কেমন দিলাম আজকে, মানে তার বিরুদ্ধেই বলেছে, কিন্তু আবার মজা করছে। আবার দেখা যায় সেও আরেক জায়গায় গিয়ে তার খণ্ডন করে দিচ্ছে, আবার এসে ইনবক্সের মধ্যে সেই রকম মহব্বত তুলছে। তার মানে জ্ঞানীদের মধ্যে ঐক্য হওয়া সহজ, মূর্খদের মধ্যে ঐক্য হওয়া কঠিন। একজন পীরের মুরিদ, একজন এ জায়গার মুরিদ, একজন ওই মেহনতের সাথী, একজন ওই জায়গার সদস্য, ব্যাস। এখন দেখা যায় বাঁশের চাইতে কঞ্চি বড়, এমন মারামারি, এমন কামড়া কামড়ি, এমন দলাদলি। এই যে বাংলাদেশ, এই যে রায়পুরে, এই যে নরসিংদীতেও এক দল গিয়ে আরেক দলের মাহফিল বন্ধ করে দেয়। আর ওদের নেতাকে বলেছে মাহফিল বন্ধ করতে? ওদের পীরকে আদেশ দিয়েছে মাহফিল বন্ধ করতে? যদি না দেয় তাহলে বাঁশের চাইতে কঞ্চি বড় হলো কোন দুঃখে? এই কাজগুলো তো বাংলাদেশে হরহামেশা ঘটছে। তাহলে মূর্খদেরকে বোঝানো বড় কঠিন, কিন্তু জ্ঞানীদের মধ্যে দেখা যায় ঐক্য ঘটানোটা সহজ হয়। এজন্য আমি নিয়মিত বলি অনেককে ব্যক্তিগতভাবে যে ভাই, আলেমদের মধ্যে যদি দেখো একেবারে ফাড়াফাড়ি, কাড়াকাড়ি, মারামারিও শুরু হয়ে গেছে, আল্লাহর ওয়াস্তে আম মানুষরা এখানে নাক গলাবে না, এটা তোমাদের সাবজেক্টই না, সাবজেক্টই না। এখন আল্লাহ তারে ধরবে না আল্লাহ তারে মাফ করবে না কি করবে, এটাও তোমার দেখার দরকার নেই। আলেমের বিষয় আলেমের উপর ছেড়ে দাও। যেমন সাহাবীদের মধ্যেও যুদ্ধ হয়েছে নাকি হয় নাই?
আরে হয়েছে নাকি হয় নাই? রক্তারক্তি খুনোখুনি হয়েছে নাকি হয় নাই? জঙ্গে জামাল, জঙ্গে সিফিন। তো কার পক্ষে বলবেন, কার বিপক্ষে বলবেন? একজনের পক্ষ নিতে গেলে ইমান হারানোর আশঙ্কা আছে, আর আহলে সুন্নাত ওয়াল জামাতের খাতা থেকে নাম কাটার আশঙ্কা তো আছেই। ইমামে আজম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ, কার পক্ষ নিতে গিয়ে কারে গালি দিবেন বলেন? বলেন, প্রশ্নই তো আসে না। উপরন্তে আমার সামনে, আমি তো হানাফি, কিন্তু আমার সামনে কেউ যদি ইমাম মালিককে, ইমাম আহমদকে, ইমাম শাফিকে, ইমাম ইবনু তাইমিয়াকে, ইমাম ইবনুল কাইয়িমকে গালি দেয়, আল্লাহর কসম করে বলছি, আমি চুপ করে বসে থাকবো না, সবার আগে প্রতিবাদ করবোই করবো ইনশাআল্লাহ। তাহলে ইখতিলাফের জায়গায় ইখতিলাফ, আলেমের বিষয়ে আলেম বুঝবে, তুমি সাধারণ মানুষ, তুমি তো কিছু বোঝোই না, তুমি তো কোনো দলিলও বোঝো না, কোনো প্রমাণও বোঝো না। তোমার একজনের পক্ষ নিতে গিয়ে আরেকজনের গালি দেওয়ার কি জরুরত পড়েছে? এই যে ফেসবুকে গালির ঝড় যারা তোলে, কিয়ামতের দিন কোন মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে? বান্দার হক নষ্ট করলে, বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করবেন না। এটা কোনো ইখতিলাফি মাসালা না, সর্বজন স্বীকৃত কথা। তো এই যে আল্লাহ মাফ করবে না বান্দা মাফ না করলে, তো যে গালি দিচ্ছ ফেসবুকে বসে বসে, সে যে তোমারে মাফ করবে কি গ্যারান্টি আছে? তো নিজের আমলও তো দেওয়া লাগতে পারে। সুতরাং ভাই, দ্বীনের মৌলিক বিষয় আলেমরাই যদি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ভেদাভেদ ভুলে প্রয়োজন ঐক্যবদ্ধ হতে পারে, আপনারা পারবেন না? আরে পারবেন না? বলবেন হুজুর দ্বীনের মৌলিক বিষয় কি বুঝি না? কে বলেছে বুঝেন না? কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করানো দরকার, বোঝেন না কি বুঝেন না? কে বোঝেন না? পারলে দাঁড়ান যে হুজুর আমি বুঝি না, ওদেরকে কাফের ঘোষণা করানোর দরকার কি? আরে সবচাইতে বড় দরকার অন্যগুলো রাখেন না। এই যে প্রতি বছর হজে যায়, উমরায় যায়, মক্কায় যায়, মদিনায় যায়, রওজায় আতহারের সামনে দাঁড়িয়ে ফাইজলামি করে, এই যে এর দ্বারা মক্কার মানহানি হচ্ছে, মদিনার মানহানি হচ্ছে, ইসলামের অবমাননা হচ্ছে। কারণ কোরআন বলেছে, হাদিস বলেছে, মক্কা আর মদিনা এবং পুরো আরব উপদ্বীপের মধ্যে মুসলমান ছাড়া কারো অ্যাক্সেস নাই, কারো প্রবেশ করার কোনো অনুমোদনই নাই। আল্লাহ রাসূলের স্পষ্ট নিষেধ আছে, এমনকি দাজ্জাল পর্যন্ত পারবে না মক্কা মদিনায় প্রবেশ করতে। তো এই যে দাজ্জালি বাহিনীর লোকেরা এই সমস্ত জায়গায় যাচ্ছে, যেই নবীর শানে বেয়াদবি করছে, ওই নবীর রওজাকে কলঙ্কিত করে আসছে, এটাকে ঠেকানোর জন্য ওদেরকে কাফের ঘোষণা না করানোর ছাড়, মানে করানো ছাড়া আর কি বিকল্প আছে? এখন আইডি কার্ডে মুসলমান, পাসপোর্টে মুসলমান, বেশ ভিসা তো পেয়েই যাবে। সৌদি যখন ভিসা দিবে ও তো আর জানে না, এম্বাসির লোকেরা তো আর জানে না যে এটা কি আহমদি মুসলিম জামাত মানে কাদিয়ানি নাকি এইটা কি এইটা কি, দিলের বিষয় তো আর জানে না। তো এই যে প্রতারণা হচ্ছে, অনেকে নিজের মেয়েকে বিয়ে দিচ্ছে কাদিয়ানি পুরুষের সাথে, কারণ বোঝেই তো না, বোঝেই তো না। আর যেহেতু ওর আইডি কার্ডের মধ্যে মুসলমান লেখা আছে, কাজী সাহেবের কাছে গেলে সুন্দর মতো বিবাহ রেজিস্ট্রি করে দিচ্ছে। কিন্তু যদি লেখা থাকতো আলাদা ধর্ম, হিন্দু যেমন খ্রিস্টান যেমন, কাজী সাহেব রেজিস্ট্রি করতো?
আরে বলেন না, করতো? গ্রামের কোনো মূর্খ মূর্খ ব্যক্তিও সেই বিয়ে গিয়ে শরিক হতো? হতো না। তাহলে এই যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা দরকার, আপনারা একমত না? উগ্র হিন্দুত্ববাদকে রুখে দেওয়া দরকার, আপনারা একমত না? এই বাংলার জমিন থেকে নাস্তিক্যবাদী ফিতনার বিষবাষ্পকে দূর করা দরকার, আপনারা একমত না? এই যে তথাকথিত বাঙ্গ প্রগতিশীলদের এই আগ্রাসনকে থামিয়ে দেওয়া দরকার, আপনারা একমত না? এই যে আরো যত এরকম ফিতনা আছে, এগুলোর ব্যাপারে কে ভাই একমত না? এই যে শিক্ষা ব্যবস্থার মধ্যে ট্রান্সজেন্ডারবাদ ঢোকানো হয়েছিল, বান্দর তত্ত্ব ডারউইনিজম ঢোকানো হয়েছিল, এগুলো যে ঢোকানো উচিত না, এ ব্যাপারে আপনারা একমত না? এই একমত হওয়ার ফায়দা তো আপনারা দেখেছেন। এই বান্দর তত্ত্ব আছে না গেছে? ভার্সিটি লেভেলে আছে, ভার্সিটি লেভেলে সবই পড়ে আছে। এটা নিয়ে আমাদের এখন আন্দোলন করার সময় আসে নাই, শুধু স্কুল কলেজে সীমাবদ্ধ আছে। সময় হলে ভার্সিটি লেভেলেও হয়তো যাবে। এখনো পর্যন্ত কিন্তু ভার্সিটিতে কি পড়ায় এটা আমরা জানি না। যদি জানতাম তাহলে মনে হতো বাংলার জমিনের জন্য, এই দেশের ইসলামের জন্য এর চাইতে বড় হুমকি কিছু হতেই পারে না। কারণ শিক্ষিত লোক তৈরি হচ্ছে এগুলো থেকে, এরাই আগামী বাংলাদেশের নেতৃত্ব দেবে বিভিন্ন পর্যায়ে গিয়ে। অথচ এদেরকে এদের অজান্তে বেঈমান বানানো হচ্ছে, কাফের বানানো হচ্ছে, সেকুলার বানানো হচ্ছে, নাস্তিক বানানো হচ্ছে, আর এদেরকে পশ্চিমের গোলাম আর সেবাদাস বানানো হচ্ছে। খবরই নাই। এগুলো নিয়ে কে কথা বলবে? তা আমাদেরই তো বলতে হবে। যদি আশা করি না আমরা চুপচাপ বসে থাকবো, ভার্সিটির লোকেরা নিজেরা নিজেরাই বলবে, তাহলে বসে বসে ললিপপি খেতে থাকেন, সব যখন বরবাদ হবে এরপর কবরস্থানের উপরে গিয়ে ইসলাম কায়েম করবে। তাহলে সুতরাং অনেক ফিতনা আমাদের সামনে, এগুলোকে রুখে দেওয়া দরকার না? এই যে আমাদের এখন আলহামদুলিল্লাহ, যদিও আমাদের অনেক সিংহপুরুষরা জেলে, কিন্তু এরপর এই ঐক্যের কারণে গত 2-3 বছরে অনেকগুলো ফিতনাকে আমরা রুখে দিতে পেরেছি নাকি পারিনি? চূড়ান্ত সফলতা পাই নাই, এখনো রিস্ক মুক্ত না, কিন্তু যেই কয়টাই হয়েছে, যতটুকু পর্যায়ে হয়েছে, এই যে শিক্ষা ব্যবস্থার মধ্যে আলহামদুলিল্লাহ কিছুটা হলেও ওদের আধিপত্য ওরা পুরোপুরি বিস্তার করতে একটু বাধাগ্রস্ত হয়েছে। এটাই তো ঐক্যের বরকত। কারণ এই শিক্ষা ব্যবস্থার লাইনে সবাই কথা বলেছে আলহামদুলিল্লাহ, সবাই, কেউ কম কেউ বেশি সেটা ভিন্ন আলাপ, কিন্তু এই গোটা দেশের সকলে এর সাথে সমর্থন দেয় নাই, আপনারাও দেন নাই, সবাই দিয়েছে, সবাই দিয়েছে। এটাই হলো ঐক্যের ফায়দা। তা আমার আজকের এই মাহফিলের মূল দাওয়াত এটাই, যেহেতু নাম ইত্তেফাকুল উলামা, ইত্তেফাক মানে ঐক্য, ইত্তেফাক মানে বিভক্তি না, ইত্তেফাক মানে কি? ঐক্য। আসেন আমরা ইসলামের মৌলিক কিছু বিষয় ঐক্যবদ্ধ হই। আমি বলছি না দল ছাড়েন, মত ছাড়েন, সব ছাড়েন, ছাইরা আমার মুরিদ হন আইসা, হ্যাঁ আইসা একেবারে আমার পীর মানা শুরু করেন, এগুলো বলছি না। আমি বলছি আসেন প্রত্যেকে নিজের জায়গা থেকে দ্বীনের কিছু ব্যাপারে ঐক্যবদ্ধ হই, সবাই একসঙ্গে সুরে সুর মিলিয়ে প্রতিবাদ করি। প্রয়োজনে শক্তি যতটুকু আল্লাহ দিয়েছে, যার যা আছে তা নিয়ে নেমে ওদেরকে প্রতিহত করি। যদি এতটুকুও করতে পারেন ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ, চূড়ান্ত সফলতা না পেলেও প্রাথমিক কিছু সফলতা আমরা পাবো।
চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ? নাকি বেশি রাগ করলেন? বেশি রাগ করেছেন? এবং আমি যে কথাটা বলেছি এটা কোনো দলীয় কথা না, এবং আমি আশা করি যদি ইনসাফ থাকে ভেতরে অথবা আকলে সালিম থাকে, সুস্থ মস্তিষ্ক থাকে, এর সাথে কেউ দ্বিমত করার কথাও না। তো সুতরাং এই বার্তাটা সকলে আল্লাহর ওয়াস্তে অন্তরে আগলে রাখবেন। এখন আমাদের দ্বীনের মৌলিক বিষয় ঐক্যবদ্ধ হওয়ার সময়। হ্যাঁ, প্রাসঙ্গিক ইখতিলাফ ছিল, আছে, থাক, এগুলো আলেমরা বুঝবে, এগুলো নিয়ে আপনাদের সাধারণ মানুষের মাথা ঘামানোর দরকার নেই, ইন্টারফেয়ার করার দরকার নেই, এগুলো আলেমের হাওলা করে রাখেন। কিন্তু মৌলিক বিষয়গুলোতে আসেন, একমত থাকি, সেখানে আপনিও যা আমিও তা। শাখাগত মাসালে ইখতিলাফ করবো রুমের ভেতর, বের হয়ে বাতিলের দুই গালে চড় মারবো একসাথে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আজকের এই মাহফিলকে কামিয়াব করুন। এটা তো দ্বিতীয় বার্ষিক মাহফিল গেল, আগামী বছর তৃতীয় বার্ষিক মাহফিল হবে। আমি ব্যক্তিগত প্রত্যাশা রাখি এর চাইতে অন্তত দ্বিগুণ বড় হবে। এটাও ছোট না, আমি ছোট বলছি না, কিন্তু এর চাইতে অন্তত দ্বিগুণ স্পেসে এই মাহফিলটা হবে, এতটুকু আশা করতে পারি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দুরূদ শরীফ পাঠ করুন।